এটার ওয়ান গ্যাং পড়তেছে তিরিশ টাকা
এই ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা।
দশ বছর।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি ওয়ান গ্যাং দিচ্ছি, এটা হলো একশো ষাট টাকা। রেট এক মাস পর আবার বাড়লো, এই আপনার ফেব্রুয়ারি এক তারিখে নতুন প্রাইস দিচ্ছে আমাদের।
আর বলেন তো ভাই কিরকম একটা আইডিয়া শেয়ার করেন।
আপনার বর্তমান প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো আশি টাকা পড়তেছে one point zero.
One point zero ছাব্বিশশো আশি টাকা সব দিচ্ছেন
জি, আমি চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শিওর।
শিওর?
এবং কি পর্যাপ্ত পরিমাণে মাল স্টক আছে, ওটা অনেকে খুঁজে পায় না, যারা পায় সামনে আসে অবশ্যই শেয়ার লাইক করে দিবেন এবং কি সবাই জানতে পারে।
সবাই জানতে পারে যে
এবং যারা শেয়ার লাইক করবেন, মাল ক্রয় করবেন, তাদের জন্য এক্সট্রা একটা পার্সেন্টেজ থাকবে অবশ্যই। শুধু সত্তর টাকা ওয়ান গ্যাং।
ও শুধু সত্তর টাকায়, শুধু সত্তর টাকায় পেয়ে যাবেন আপনার ওয়ান গ্যাং,
জি, খুচরা বিক্রি হয় সাড়ে তিনশো টাকা one gang, আর আমরা দিচ্ছি আড়াইশো টাকা।
one gang
জলায় পুরায় ফেলায় তাহলে আমরা replace নিব।
replace, নতুন নিয়ে আসবেন, এটা নষ্ট হয়েছে নতুন করে নিয়ে আসবেন।
হ্যাঁ, একেবারে নতুন দিয়ে দিব। করেন আমি ভাই রেট বলে দিই, কারণ আমার ভিতরে লুকোচুরি নাই।
হুম আচ্ছা,
যে রেটে আমি দোকানদারদের দেই ওই রেটেই আমি বাড়িওয়ালাদের কাছে বিক্রি করি। আর আমরা উনিশ পার্সেন্ট দিই, উনিশ পার্সেন্ট দিয়ে আপনার ছাব্বিশশো আশি টাকা পড়ে one point zero R M.
কত কয় point? One point zero, one point zero R M ছাব্বিশশো আশি টাকা।
জি, ছাব্বিশশো আশি টাকা পড়ে।
সাব
কোয়ান্টিটি যদি বেশি হয় ওই ক্ষেত্রে হয়তো দু এক পার্সেন্ট ই করা যাবে, পছন্দ করে প্যাকেট করা মাল।
আলোচনা করা যাবে। এটা কত পার্সেন্ট দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যদি কোয়ান্টিটি বেশি হয় বত্রিশ পর্যন্ত দিব আমরা ইনশাল্লাহ।
আর আর
আর আর বত্রিশ পর্যন্ত দিব যদি কোয়ান্টিটি বেশি হয়। জিরো তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
ওয়ান পয়েন্ট জিরো তেইশশো নব্বই টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ওয়ান পয়েন্ট থ্রি পাবেন হলো তিন হাজার বিশ টাকায়,
ওয়ান পয়েন্ট থ্রি পাঁচ পেয়ে যাবেন তিন হাজার দেন তো একশো ষাট টাকা গজ।
তিন হাজার বিশ টাকা। আপনার এটা টেন আর এম একশো ষাট টাকা আসবে। জি, দিবেন, ঠিক হয়ে গেল।
ও বাহ সুন্দর তো ভাই, এটা এবিবি ব্র্যান্ডের আর কি, মানে যে কোনো শর্ট সার্কিট হলে পড়ে যাবে।
আবার এটা নিচে দিয়ে আবার উপরে দিবেন। এটা এবিবি ব্র্যান্ড। হ্যাঁ, চাইনিজ গুলো রাখতেছি উনত্রিশশো টাকা করে, টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি,
একশো তিরিশ টাকা আপনারা সানপ্লাস কোম্পানি পেয়ে যাবেন, মানে ভাই যা বলতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
সর্বোচ্চ ডিসকাউন্ট, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
আর যে
এবং সানপ্লাসের যে কোনো পণ্য কিনে আমাদের থেকে, আমাদের ডিলার নেওয়া আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সানপ্লাসের গ্যাং সুইচ, সানপ্লাসের বাল্ব যা নেবেন, ফ্যানগুলো কিন্তু গরিবের এসি বলা হয়।
এভরিথিং।
এই ফ্যানগুলো ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগে, আপনার কাছে কেমন লাগে ভাই বলেন তো?
এই ফ্যানগুলো বাইরে কিনতে গেলে আপনি সাতশো টাকা লাগবে, আর আমাদের কাছে নিতে পারবেন আপনি মাত্র চারশো আশি টাকা।
রাসেল ভাই, এই সুপার স্টার ব্র্যান্ডের সকল ধরনের মাল পাওয়া যায় ভাই?
সুপার স্টারের আপনি যা চান, switch, socket, tube set, gang switch, everything আপনার কাছে আছে।
হুম হুম হুম
আপনি দিচ্ছি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, মানে আপনার কাছে কমে পাবেই।
হ্যাঁ, অবশ্যই কম পাবে। এটা খুচরা মূল্য দেওয়া আছে আটশো বিশ টাকা, আমি বিক্রি করতেছি চারশো আশি টাকা।
আচ্ছা, আটশো বিশ টাকার মাল পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
এগুলো কিন্তু সুপার স্টার কোম্পানি। দেখেন আইডিয়া পেতে চাই যে আমার এক রুমে কত খরচ আসতে পারে।
হ্যাঁ,
সাধারণত এক রুমে ফোর গ্যাং লাগে, সিক্স পিন লাগে, ডিমার লাগে।
এক রুমে, হ্যাঁ ফোর গ্যাং লাগে, সিক্স রেগুলেটর লাগে। তো এটার এক রুমের প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ টাকা একটা সেট।
হ্যাঁ, সুপ্রিম, সুপ্রিম কোম্পানি পনেরোশো পঞ্চাশ টাকা গ্লাসের মাল ভাই, কি বলেন?
সুপ্রিম গ্লাসের মাল। হ্যাঁ ভাই, আমি পাইকারি বিক্রি করি।
বাংলাদেশে এরকম প্রথম আপনারা সুপ্রিমের রেট জানতে পারলেন পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যাচাই করে আসেন, যাচাই করে আসেন অন্য দোকানে কেমন পাচ্ছেন।
পুরো কমপ্লিট। হ্যাঁ,
অনেকে মনে করে যে ভাই এগুলোর দাম মনে হয় অনেক টাকা, কারণ বড় লোক লাগায় তো মনে করে যে আমাদের মধ্যে মধ্যবিত্ত লাগাতে পারবে না, ভাই কিন্তু সুযোগ দিয়ে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, আপনারা এই লাগাতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা সুপ্রিম।
জি না ইনশাল্লাহ পারবে পারবে। হ্যাঁ
তারপরে ভাই সানপ্লাস ভাই সাতশো পঞ্চাশ টাকায় আপনারা সানপ্লাসের এই মালটা দিয়ে কমপ্লিট করতে পারবেন।
সুপ্রিম। হ্যাঁ তারপরে আছে এই যে এটা সানপ্লাস, এটা পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট। হ্যাঁ তারপরে এই যে সুপ্রিম, এটা বারোশো পঞ্চাশ টাকা,
তারপরে ভাই সুপ্রিম, এটা কিন্তু ছাব্বিশ সালে নতুন এসেছে, ছাব্বিশ সালের নতুন মাল।
ছাব্বিশ সালের নতুন মাল,
আপনারা এই লম্বা সুইচ দিয়ে পেয়ে যাবেন ছাব্বিশশো সরি কত টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এই নতুন মালটা ভাই সানপ্লাসের খুব সুন্দর ভাই,
সানপ্লাসের এই এই মালটা পাবেন হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকায় আপনারা এই মালটা পেয়ে যাবেন। যারা নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম ঢাকা এন্টারপ্রাইজ, আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারেও অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি কুরিয়াতে অর্ডার দিতে পারবেন
ভালো একটা সার্ভিস ভাই দেওয়ার চেষ্টা করবে ভালো।
ইনশাল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, যারা আপনারা ঘর ওয়ারিং এর মালামাল ক্রয় করবেন সবচেয়ে কম দামে কম খরচে আধুনিক মডেলের গ্যাং সুইচ দিয়ে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা আজকে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স। আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাসেল ভাই অলরেডি বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই ঘর ওয়ারিং এর মালামাল ক্রয় করার জন্য ঢাকা নবাবপুর আসে।
জি
এখন সঠিক মাল সঠিক দামে কোথা থেকে ক্রয় করবে, এই জন্য আপনার দোকানে এসেছি। আপনার দোকান তো অনেক বড় একটা পাইকারি মার্কেট, বিশাল একটা পাইকারি মার্কেট।
জি জি জি
ঠিকানা বলে জানতো ভাই, মার্কেটের ঠিকানা কি?
এটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর ওয়ান আর শপ নম্বর দুইশো তিন।
আচ্ছা, শপ নম্বর দুইশো তিন নম্বর দোকান, Dhaka enterprise.
জি
Dhaka X Y Z এর পরিবার যারা রয়েছেন তারা যদি ঢাকা এন্টারপ্রাইজে আসে মালামাল কিনে কেমন জিতবে বলেন তো ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ আশেপাশে থেকে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো এবং কি পঞ্চাশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট দেয় যারা লাইক এবং শেয়ার করবেন তাদের জন্য ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো।
অর্থাৎ আপনার কাছে যদি কেউ ভিডিও শেয়ার করে আসে, লাইক শেয়ার করে আসে, একটা ঘর বাড়ির মালামাল মনে করেন মফস্বলে, মফস্বলে যদি পঞ্চাশ হাজার টাকা বিল হয়, সেই বিল কি আপনার কাছে দশ হাজার টাকা সেভ পাবে কিনা?
অবশ্যই দশ হাজার টাকা সেভ পাবে, কারণ তার গাড়ি ভাড়া আছে, যাতায়াত খরচ আছে।
আর ওখানে তুলনায় এখানে মডেলও ভালো পাবেন, দামও কম পাবেন।
অবশ্যই মডেল অনেক মডেল আছে, দামেও কম পাবে।
আপনারা পুরা ভিডিও দেখেন, আমরা পুরা ভিডিওতে ইনশাল্লাহ আইডিয়া শেয়ার করার চেষ্টা করব যে আপনারা বর্তমান তামার তার বৃদ্ধি পেয়েছে অনেক, কেমন রেটে বিক্রি করা হচ্ছে আইডিয়া শেয়ার করবো ইনশাল্লাহ।
জি
ভাই প্রথমে গ্যাং সুইচ দেখতে চাই ভাই।
প্রথম থেকে শুরু করি, এই যে এটার ওয়ান গ্যাং পড়তেছে তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় ভাই। যারা ডেভেলপার ভাই রয়েছেন মসজিদে লাগাবেন অথবা আপনারা বাসা ভাড়া করে দিবেন, এই ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়।
হুম জি জি তিরিশ টাকা। সকেট পেয়ে যাবেন এটার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
ওকে ভাই, সকেট পেয়ে যাবেন পঁচপান্ন টাকায়। ওকে ভাই,
হ্যাঁ এটা রেগুলেটর পেয়ে যাবেন হলো একশো বিশ টাকায়
সুতরাং ভাই তাহলে কয় টাকা, প্রায় দুইশো আড়াইশো টাকার ভিতরে তো পুরো রুম পুরো রুম কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট সেট। জি আড়াইশো টাকায় রুম কমপ্লিট, আড়াইশো টাকা রুম কমপ্লিট।
ওকে ঠিক আছে, আড়াইশো টাকায় রুম কমপ্লিট। ওকে ভাই, তারপরে বলুন দেখেন ভাই,
জি তারপরে দেখাচ্ছি হলো সাদা একটা সুইচ, এটার সুইচ করতেছে ওয়ান গ্যাং করতেছে হলো পঞ্চান্ন টাকা,
আচ্ছা, হুম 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 ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকায়। তারপরে কোনটা দেখাবেন ভাই?
জি, তারপর দেখাচ্ছি গোল্ডেন কালারের সুইচগুলা, এগুলো ওয়ান গ্যাং পেয়ে যাবেন আশি টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন আশি টাকা। আজকের ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন ভাই, প্রত্যেকটা আইডিয়া শেয়ার করতেছে, যেভাবে বলতেছে রাসেল ভাই সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ সেভাবেই দিব।
আপনি এক মাস পরে আসেন, দুই মাস পরে আসেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন মাত্র।
জি, আপডেট আপনি পেয়ে যাবেন প্রত্যেক মাসে মাসে।
ওকে, তারপরে ভাই হুম
তারপরে যে এগুলো আছে, এগুলোর ওয়ান গ্যাং পড়বে একশো বিশ টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন একশো বিশ টাকায়। ঠিক আছে ভাই,
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, সুইচ গ্যারান্টি আছে।
কয় বছরে ভাই?
এমনি তো সচরাচর দশ বছর দিয়ে আমরা বারো বছর পর্যন্ত দিচ্ছি, পুরো চেঞ্জ।
বারো বছরের ভিতরে কোনো সমস্যা হবে রিপ্লেস।
জি, রিপ্লেস।
ঠিক আছে ভাই, তারপরে
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি এই যে সুইচটা কালার আছে, এটা S M B switch.
কি কোম্পানি ভাই? S and B. এগুলো তো ভাই এরকম কালার সবসময় থাকে।
জি জি, এটা কালার গ্যারান্টি আছে দশ বছর।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি ওয়ান গ্যাং দিচ্ছি, এটা হলো একশো ষাট টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন একশো ষাট টাকা। মানে এই ভাইটা কিন্তু রাসেল ভাই আমাকে বলেছে, রবিউল ভাই অনেকে পার্সেন্টেজ বোঝে না, যার কারণে এক আইডিয়া শেয়ার করতেছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, যেখান থেকে কিনবেন ঠকবেন না।
জি হ্যাঁ, ঠকবেন না, একশো পাঁচচল্লিশ টাকা দিব।
ওয়ান গ্যাং একশো, ঠিক আছে ভাই। তারপরে
তারপরে আপনার আছে এই জায়গায় দোসনের সুইচ আছে সত্তর টাকা, শুধু সত্তর টাকা ওয়ান গ্যাং।
হুম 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 একক একশো, ও শুধু সত্তর টাকায়, শুধু সত্তর টাকায় পেয়ে যাবেন আপনি ওয়ান গ্যাং।
জি
ভাইকে ফোন দিবেন, আর যত গ্যাং বাড়াবেন দাম কিন্তু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ফোর গ্যাং লাগে ওই ক্ষেত্রে ফোর গ্যাং পেয়ে যাবে আপনার।
ওয়ান গ্যাং এর জায়গায় থ্রি গ্যাং নিলে দাম আরো কমে যাবে। ঠিক আছে,
এই যে ফোর গ্যাং গুলো আছে, এই যে সানপ্লাসের ফোর গ্যাং আছে, হ্যাঁ
হুম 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 সানপ্লাসে ফোর গ্যাং বলেন তো ভাই কত টাকার ভিতরে পেয়ে যাবে?
এটা দুইশো ত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবে।
দুশো তিরিশ টাকার ভিতরে আপনারা ফোর গ্যাং পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়ান গ্যাং পেয়ে যাবেন হলো আশি টাকার ভিতরে।
ঠিক আছে ভাই, এগুলো যা ছিল সবই কিন্তু ভাই মোটামুটি বারো বছরের গ্যারান্টি।
চব্বিশ পঁচিশের মডেল এগুলা আপনার দশ বারো বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কোনো একটা সুইচ ভাঙবে, নষ্ট হবে, যেটাই হবে, এই দেখেন একটা সুইচ ফালাই, কিছু হয়েছে ভাই?
হুম হুম
কিছু হয় নাই, রিপ্লেস।
কিছুই হবে না। ওকে, রিপ্লেস। ঠিক আছে রাসেল ভাই, যারা শখের বাড়ি তৈরি করছে, ডুপ্লেক্স বাড়ি, সে চাচ্ছে আরো কিছু আধুনিক কাছের মাল নেবে, লাক্সারিয়াস, তাদের জন্য কোনটা দেখাবেন ভাই?
ঠিক আছে। জি, লাক্সারি সুইচ, হ্যাঁ লাক্সারি সুইচ দেখলে যে পাশে দেখতে পারেন আপনি।
ও এগুলো সাধারণত এরকম বাক্স থাকে না ভাই?
জি, এই দেখেন,
এরকম বাক্স থাকে, বক্স থেকে এভাবে নিতে পারবে, মানে এগুলো লাক্সারিয়াস না ভাই?
এইভাবে নিতে পারবেন। জি জি, এগুলো হচ্ছে লাক্সারি সুইচ। আর দুই হাজার দুই হাজার ছাব্বিশের মডেল গুলো যে আপনার হাতে আছে একটা, তারপরে হ্যাঁ হ্যাঁ এই যে দুই হাজার ছাব্বিশের মডেল ভাই এটা আছে।
হুম হুম এগুলো তো ভাই বড় লোক। হুম এগুলো ভাই বড় লোক যারা তারা তৈরি, তো এখন কিন্তু আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর। এগুলো আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি, এই যে
দেখাবেন ভাই, একটা একটা দেখেন। হুম হুম হুম
এই যে এগুলোর প্রাইস আমি একটা ধারণা দিই।
ধারণা দেন। জি ভাই,
হ্যাঁ, আপনার এই যে গ্লাসের মালগুলো যে আছে, এই যে এটা কিন্তু গ্লাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এগুলোর দাম তো কেউ বলে না ভাই, ভয়ে বলে না।
ভয় বলে না। হ্যাঁ, এগুলা রবিউল ভাই বাইরে আপনার খুচরা বিক্রি হয় সাড়ে তিনশো টাকা ওয়ান গ্যাং, আর আমরা দিচ্ছি আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ওয়ান গ্যাং।
ওয়ান গ্যাং, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায় আপনারা ওয়ান গ্যাং পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কোম্পানি আছে ভাই, যেমন ফার্স্ট ওয়ান রয়েছে, ভাই?
অনেকে বলতে পারে, হ্যাঁ অনেকে বলতে পারে যে আসলে কিভাবে রাসেল ভাই এত কমে দেয়। ভাই এই মাসে আমার পঁচিশ লাখ টাকা টার্গেট আছে, আমার টার্গেট ফিল আপ করতে হবে,
হুম, ও আচ্ছা, সেটা অল্প লাভে সেল করতেছেন তাই তো?
অল্প লাভে সেল দিতেছি। এটা ছাব্বিশ সালের মাল, দুই হাজার ছাব্বিশ সাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, নতুন মাল ভাই।
হ্যাঁ, একেবারে যে লাক্সারিয়াস দুই হাজার ছাব্বিশ সালের মডেল।
আচ্ছা ঠিক আছে,
আপনার ওয়ান গ্যাং পড়তেছে হলো একশো আশি টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন একশো আশি টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
জি, এটা বারো বছর দিব গ্যারান্টি, আমি রিপ্লেস গ্যারান্টি দিব বারো বছর।
বারো বছরের গ্যারান্টি। মানে এগুলো সবই কিন্তু হাই কোয়ালিটি মাল ভাই।
জি, সব হাই কোয়ালিটির মাল।
এই যে কালোর ভিতরে এগুলো কিন্তু চিকচিক করতেছে, এগুলো সবসময় এরকমই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এগুলো নিতে চান ভাইয়ের কাছে ফোন দিবেন।
আপনার কালার আছে, কালার যা লাগবে কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার আছে, কালারের অভাব নেই আমার কাছে, অনেক কালার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে। আবার এ পাশেও দেখতেছি ভাই স্পেশাল ভালো ভালো কালেকশন ভাই।
হ্যাঁ
এই যে মালটা তো খুব সুন্দর ভাই, মার্লিনের ভিতরে
হ্যাঁ, মালিনের এই মালটা পাইতেছেন আপনি একশো বিশ টাকায় ওয়ান গ্যাং।
একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন ওয়ান গ্যাং। ঠিক আছে, এই দেখেন কাঁচের মাল, টপ টেন, টপ টেন ভাই,
হ্যাঁ, তারপরে আছে হ্যাঁ গ্লাসের মাল, টপ টেন ব্র্যান্ড। এটা ফোর গ্যাং এর দাম পড়তেছে হলো আপনার ছয়শো বিশ টাকা, ওয়ান গ্যাং দিচ্ছি মনে হয় দুইশো তিরিশ টাকায় টপ টেন।
টপ টেন না ভাই? সাধারণত কেউ রেটই বলে না ভাই, কারণ কি এগুলো সিক্রেট থাকে,
আমি রেট বলতেছি ভাই, কারণ আমি পাইকারি বিক্রি করি, তার জন্য আমি রেট বলতেছি।
যাতে করে কাস্টমার কোথাও থেকে মাল কিনে না ঠকে।
কাস্টমার, হ্যাঁ, আমার কথা হলো কাস্টমার দশটা দোকান যাচাই করে এসে আমার কাছে ইনশাল্লাহ সর্বোচ্চ কম পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
তারপরে এই যে দেখাচ্ছি, এই যে ছাব্বিশের মডেল।
হুম হুম, ই টাচ বা সুন্দর মাল তো ভাই, আসলে ছাব্বিশ মডেল না ভাই?
জি, ছাব্বিশের মডেল এখনো অনেকের কাছে নাই, আমার কাছে আছে।
ভাই এমনও হচ্ছে আপনারা ঘরের সাথে ডিজাইন করে নিতে পারবেন।
ঘরের সাথে কালার ম্যাচিং করে ডিজাইন করে যারা লাক্সারিয়াস খুঁজছেন তারা নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন,
আর এগুলা তো আপনার বারবার কেনার জিনিস না, একবার লাগাবেন দশ পনেরো বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সুপ্রিমের রয়েছে,
আর গ্লাসের ক্ষেত্রে ভাঙ্গা মাল নেব না, রিপ্লেস নেব না। যদি সে জলায় পুরায় ফেলায় তাহলে আমরা রিপ্লেস নিব।
রিপ্লেস, নতুন নিয়ে আসবেন, এটা নষ্ট হয়েছে নতুন করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একেবারে নতুন দিয়ে দিব
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন,
ভাই। প্রচুর মাল এই জায়গায়, প্রচুর মাল, ঠিক আছে।
জাস্ট আপনাকে বলতে হবে ভাই Dhaka Xyz রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনি এ দামে পাবেন, কমই পাবেন।
হ্যাঁ, বলবেন রুবেল ভাইয়ের নাম বললেই আমি ফাইভ পার্সেন্ট আরো ডিসকাউন্ট বাড়িয়ে দিব ইনশাল্লাহ, আরো কম পাবেন।
ঠিক আছে, আরো কম পাবেন, মানে বিশ পঞ্চাশ হাজার টাকার গ্যাং সুইচ নিলে আরো দেখা যায় পাঁচ হাজার টাকা আপনি কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা সেভ হবে ইনশাল্লাহ।
অনেক গ্যাং সুইচ দেখিয়েছি ভাই। বর্তমানে যে আকিজ ব্র্যান্ডের ভাই, এটা খুব ভালো চলতেছে, মানে মফস্বলে যারা রয়েছে মোটামুটি কম দামে নিতে পারবে।
জি, হুম, আকিজ ব্র্যান্ড আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, আপনি যে কোনো ব্র্যান্ড নেন কেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বাড়াই দিব।
হুম, এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং কত ভাই?
এটার ওয়ান গ্যাং পড়বে হলো আপনার নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায় ওয়ান গ্যাং আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বার। রাসেল ভাই, বিশ্ব বাজারে তামার তার অনেক বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে বিজলি তার বৃদ্ধি পেয়েছে, বিআরবি বৃদ্ধি পেয়েছে, লোকাল তারও বৃদ্ধি পেয়েছে।
জি, বিআরবি বৃদ্ধি পেয়েছে, লোকাল তারও বৃদ্ধি পেয়েছে।
ভাই অনেকেই আমাকে রিকোয়েস্ট করে, রবিউল ভাই তার যে ক্রয় করবো, এত দাম ক্রয় করবো, তারপর আবার রেট জানি না, মানে নবাবপুরে এসে কিনবো, কোথ থেকে কিনবো, আপনার একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
হুম, এখন ভাই আমার কথা হলো আপনি বাসা বাড়িতে লাগান বা দোকানে নিয়ে বিক্রি করেন, আমি ভাই রেট বলে দিই, কারণ আমার ভিতরে লুকোচুরি নাই।
হুম আচ্ছা,
যে রেটে আমি দোকানদারদের দেই ওই রেটেই আমি বাড়িওয়ালাদের কাছে বিক্রি করি, সেম রেটে পাবে।
সুতরাং বাড়িওয়ালা আপনারা সেম রেটে পাবে। যেমন ভাই বলেন বিজলি, বিজলি
যেরকম বিজলি, এটা আপনার ফেব্রুয়ারি এক তারিখে প্রাইস বৃদ্ধি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বৃদ্ধি হওয়ার পর সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার আপনার উনিশ পার্সেন্ট দিয়ে উনিশ পার্সেন্ট দিয়ে আপনার ছাব্বিশশো আশি টাকা পড়ে।
কত point one point zero one point zero R M ছাব্বিশশো আশি টাকা।
One point zero R M জি, ছাব্বিশশো আশি টাকা পড়ে।
সাব
কোয়ান্টিটি যদি বেশি হয় ওই ক্ষেত্রে হয়তো দুই এক পার্সেন্ট ই করা যাবে আলোচনা।
আলোচনা করা যাবে। আপনারা বিজলি তার পেয়ে যাবেন ছাব্বিশশো আশি টাকা one point zero ভাই।
One point three one point zero জি।
তারপরে ওয়ান পয়েন্ট থ্রি
আর ওয়ান পয়েন্ট থ্রি পড়বে হলো তেত্রিশশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওয়ান পয়েন্ট থ্রি পেয়ে যাবেন তেত্রিশশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ। এই প্রথম এরকম ভিডিও করতেছি যে মানে রেট বলে দেওয়া হচ্ছে তামার তার।
হ্যাঁ, রেট বলে দিচ্ছে, হ্যাঁ, যে সবাই জানুক।
ওকে ভাই, তারপরে ভাই one point five
One point five দিচ্ছে হলো আপনার আটত্রিশশো আশি টাকা
ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন আটত্রিশশো আশি টাকা, আটত্রিশশো আশি টাকা পেয়ে যাবেন one point five। তারপরে ভাই
one point five. তারপরে আছে আপনার হলো two point zero, two point zero আছে হলো আপনার পাঁচ হাজার একশো চল্লিশ টাকা।
two point zero টু পয়েন্ট জিরো পেয়ে যাবেন পাঁচ হাজার একশো চল্লিশ টাকা। ভাই যারা মনে করতেছেন, আমি একটা উদাহরণ দিই, যারা মনে করতেছেন যে ভাই আমি বিজলি তার ঘর ওয়ারিং করবো অনেক বেশি, আপনারা চাইলে কিন্তু মানে লোকাল তার নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আছে হলো রেট বেশি হয়ে যায় যে, হ্যাঁ আপনারা চাইলে লোকাল তার নিতে পারেন, কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা তামাই পঞ্চাশ বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
তামাই তামাই যেখানে টু পয়েন্ট জিরো ছিল পাঁচ হাজার কত টাকা,
পাঁচ হাজার একশো চল্লিশ টাকা
সেই তারই আপনি টু পয়েন্ট জিরো মানে লোকাল ব্র্যান্ডের
লোকাল ব্র্যান্ডের। এই তার আপনি পেয়ে যাবেন হলো বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা।
হ্যাঁ,
ওকে, আপনি দেখেন যদি টাকা থাকে বেশি এটা নেবেন, টাকা কম থাকলে মানে ঠিক আছে ভাই, ওকে
আমরা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি পিওর তামা। যদি তামা যদি কেউ বলে যে এটা অ্যালুমিনিয়াম দিছে, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই আমি।
ঠিক আছে ভাই। ওকে, টু পয়েন্ট ফাইভ আছে ভাই বিআরবি বিজলি
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো টাকা টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ। আর থ্রি আর এম হলো সাত হাজার চারশো চল্লিশ টাকা।
বিজলি তার সর্বোচ্চ ডিসকাউন্ট বর্তমানে উনিশ পার্সেন্ট।
উনিশ দিচ্ছি, যদি কোয়ান্টিটি বেশি হয় ইনশাল্লাহ আরো দিব। আর লাইক শেয়ার করলে অবশ্যই আরো কিছু পার্সেন্টেজ দিব, এটা সেটা আমি হাতে রাখছি, আইসে দেখাতে হবে।
আর আবারও বলি, এই তারের দাম কিন্তু ওঠানামা করে, আপনারা দুই মাস ছয় মাস পর আসলে কিন্তু এই রেট পাবেন না, কমে যেতে পারে, বাড়তেও পারে।
জি, বাড়তে পারে।
ঠিক আছে ভাই, আর আর কেবল পাওয়া যাবে না ভাই, জাতীয় তার বাংলাদেশে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের জাতীয় তার রেট কম, মাল ভালো, অনেক আর আর তার চায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর মিস্ত্রি ভাইরা এই কাজ, এই আর আর তার কাজ করতে ভালোই পছন্দ করে, প্যাকেট করা মাল।
ভালো পছন্দ করে। এটা কত পার্সেন্ট দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যদি কোয়ান্টিটি বেশি হয় বত্রিশ পর্যন্ত দিব আমরা ইনশাল্লাহ।
আর আর
আর আর বত্রিশ পর্যন্ত দিব যদি কোয়ান্টিটি বেশি হয়।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই? ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট জিরোটা আইডিয়া দেন।
ওয়ান পয়েন্ট জিরো তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
ওয়ান পয়েন্ট জিরো তেইশশো নব্বই টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ওয়ান পয়েন্ট থ্রি পাবেন হলো তিন হাজার বিশ টাকায়,
ওয়ান পয়েন্ট থ্রি পাঁচ পেয়ে যাবেন তিন হাজার বিশ টাকায়।
তিন হাজার বিশ টাকা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন চৌত্রিশশো ষাট টাকায়।
ঠিক আছে ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন চৌত্রিশশো ষাট টাকায়।
হ্যাঁ, আর টু আর এম পাবেন হলো চার হাজার পাঁচশো সত্তর টাকায়,
টু আর এম পেয়ে যাবেন চার হাজার সাতশো সত্তর টাকা। ঠিক আছে, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে আছে হলো থ্রি আর এম, ওইটা পাবেন ছয় হাজার ছয়শো ষাট টাকায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
তারপরে আছে,
আপনি কি জানেন ভাই, ইতিহাসে নবাবপুরে এই প্রথম যে আমি এরকম ব্র্যান্ডের তারের রেট বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ আমি বলে দিচ্ছি কারণ অনেকে জানে না রেট, অনেকভাবে অনেকভাবে অনেক জায়গাতে ক্রয় করে, রেট জানে না। তো আমার পাইকারি রেটটা জানিয়ে দিলাম যে সবাই জানি বুঝতে পারে, হ্যাঁ এই ঢাকা এন্টারপ্রাইজে গেলে আমি এই রেটটায় এই মালটা পাবো।
অথবা আপনি অন্য স্থানে না ঠগেন, না ঠগেন বা প্রতারিত না হন, অথবা বেশি দাম মনে হয়, মনে কাছে মনে হয় যে আমি মানে বেশি দাম নিয়ে যাচ্ছি, এটা যেন না হয়।
এবং অত অথেন্টিক প্রোডাক্ট পাবো। হ্যাঁ জি হ্যাঁ জি, আমার কথা হলো আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা দোকান আমাদের পাইকারি মার্কেটে দেখে আমার কাছে আসবেন, অবশ্যই আপনাকে আরো ডিসকাউন্ট আমি করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। তারপরে বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ড, আচ্ছা দেখেন একটু পাওয়ার কেবল।
তারপরে দেখাই, হ্যাঁ তারপরে দেখাই পাওয়ার কেবল। এই যে পাওয়ার কেবল, এটা হলো আপনার ওয়ান এইটটি ফাইভ।
হুম
এই পাওয়ার কেবল লাগে, জেনারেটর লাগে, বড় বড় লিফটের কাজে লাগে।
হুম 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 এগুলো ভাইয়ের কাছে সবসময় পাওয়া যায় না ভাই?
এই যে এগুলা আপনি সর্বোচ্চ আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব এই পাওয়ার কেবলে।
ঠিক আছে।
এই যে পাওয়ার কেবল চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই পাওয়ার কেবলের জন্য যেইগুলো সার্কিট ব্রেকার লাগে, সার্কিট ব্রেকার আমার সামনে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার, ইন্ডাস্ট্রিয়াল তার।
হ্যাঁ, বাসা বাড়িতেও লাগাইতে পারবে, ইন্ডাস্ট্রিয়ালও লাগাতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন পাওয়ার কেবল কত? কয় কয় এত কত আর এটা?
এটা হলো আপনার টেন আর এম।
টেন আর এম। আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো কি তামা নাকি ভাই?
হ্যাঁ, টেন আর এম আছে, সিক্সটিন আর এম আছে, টোয়েন্টি ফাইভ আর এম আছে। আপনার এটা পিওর তামা, পিওর তামা এবং পঞ্চাশ বছর রিপ্লেস গ্যারান্টি দিব কোন একটা তারে ফল্ট করলে।
পিওর তামা। সত্যি কথা ভাই, যেহেতু আপনি আইডিয়া দিলেন, যেমন এটা কত আর এম হতে পারে?
এটা আপনি ষোলো আর এম।
ষোলো আর এম।
জি,
আচ্ছা আচ্ছা, টেন আর এম কোনটা ভাই? টেন আর এম কোনটা?
এই যে এটা টেন আর এম।
এটা টেন আর এম।
জি,
এই টেন আর এম কেমন দাম আসতে পারে? আইডিয়া দেন তো।
আপনার এটা টেন আর এম একশো ষাট টাকা আসবে।
একশো ষাট টাকা গজ, একশো ষাট টাকা গজ আপনি ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি,
দশ গজ, বিশ গজ, পঞ্চাশ গজও নিতে পারবেন।
আপনি যদি কোন এক বস্তা লাগবে আমি এক বস্তা কেটে দিব ইনশাল্লাহ পাইকারি রেটে।
ঠিক আছে, ওকে ভাই, ওকে।
তারপরে দেখাই যে বাসা বাড়িতে অনেকে সার্কিট ব্রেকার লাগায়, এই সার্কিট ব্রেকার চাইনিজও আছে, অরিজিনালও আছে, ইটালির চাইনিজটাও লেখা থাকবে ইটালি, অরিজিনালটাও লেখা থাকবে ইটালি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এটার বোঝার ই হলো একটা ওজন বেশি যেটার, এটা অরিজিনাল, যেটা হালকা এটা চাইনিজ।
ইটালি, ওকে,
আর এটা টিপ করার পদ্ধতি দেখাই দিচ্ছি আমি।
বুঝতে পারছি।
এই যে এই জায়গায় টিপ দিবেন, টিপ হয়ে গেল।
ও বাহ, সুন্দর তো ভাই।
আবার এটা নিচে দিয়ে আবার উপরে দিবেন।
এটা এবিবি ব্র্যান্ডের আর কি, মানে যে কোনো শর্ট সার্কিট হলে পড়ে যাবে।
এটা এবিবি ব্র্যান্ড। হ্যাঁ, চাইনিজ গুলো রাখতেছে উনত্রিশশো টাকা করে, উনত্রিশশো টাকা চাইনিজ গুলা।
কত? এত বড় একটা মাল মাত্র উনত্রিশশো টাকা।
হ্যাঁ, আর অরিজিনাল গুলা নয় হাজার পাঁচশো টাকা রেট আছে, তার থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
বুঝতে পারছি তো, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তবে এই যে বড় মাল আছে যেগুলা নিয়ে মেল ফ্যাক্টরিতে লাগে, বড় মাল আছে, বড় মাল নিতে পারেন, সর্বোচ্চ কোম্পানির রেট থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব
হুম হুম আচ্ছা আচ্ছা, কোম্পানির যে রেট থাকবে সেখান থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা মাল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে
তারপর দেখাচ্ছি যেগুলো বাসা বাড়িতে সিঙ্গেল গুলা লাগায়,
ভাই সার্কিট ব্রেকার অরিজিনালটা কিনবো ভাই। সার্কিট ব্রেকার বলা হয় বাড়ির রক্ষা কবচ।
রক্ষা কবচ। কোটি কোটি টাকার বিল্ডিং এ ভাই আপনি যদি কম দামি সার্কিট ব্রেকার লাগান, আপনার দেখা গেছে দুই হাজার এক হাজার টাকার জন্য এই বড় সার্কিট ব্রেকারটা হলো মেন।
হুম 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 আচ্ছা ভাই, আমি ছোট সার্কিট ব্রেকার কিন্তু ভালো কাজ করবে, দেখান তো ভাই কোনটা।
সেভের জন্য যদি আপনি লাগান কিন্তু আপনার কোটি টাকার বাড়ি পুড়িয়েও যেতে পারে ভাই। ছোট সার্কিট ব্রেকার এই যে এটা সিঙ্গেল, দেখেন অরিজিনাল কিভাবে চিনেন আমি একটু চিনাই দিই আপনারে।
সিঙ্গেল। হুম চিনায় দেন তো ভাই।
এই দেখেন এই জায়গায় কি লেখা আছে, খোদাই করা জার্মানি লেখা আছে।
জার্মানি। হুম হুম হুম
যেগুলো খোদাই করা ইন্ডিয়া লেখা, জার্মানি লেখা, ওইটাই অরিজিনাল।
অরিজিনাল।
আর যেটা স্ক্রিন করা থাকবে আপনার এই যে এই যে এরকম স্ক্রিন করা থাকবে, সেটা হলো চাইনিজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু চেক করে দেখেন তো কাজ করে কিনা ভাই, কলম দিয়ে অটো কাজ করবে কিনা।
জি অবশ্যই অবশ্যই, এটা কলমের, এটা কলম দিয়ে চেক করা যায় না, কারণ কলম দিয়ে চেক করতে হয় বড়গুলা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনি বাড়ি মারলে পড়ে যাবে নিচে।
হুম বুঝতে পারছি বুঝতে পারছি।
বাড়ি মারলে পড়ে যাবে, এই যে পড়ে গেছে, অটো কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, অটো কাজ করবে আর কি। আপনার কাছে যেটা নেবেন অটো কাজ করবে। এই একটা সার্কিট ব্রেকার বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে, আপনার কাছে কেমন লাগতে পারে বলেন তো? এবিবি ব্র্যান্ডের।
এবিবি অরিজিনাল ব্র্যান্ডে যদি একটা সার্কিট ব্রেকার নিতে যান আপনি তিনশো বিশ টাকা পড়বে, আমার কাছে নিলে দুইশো সত্তর টাকা পড়বে পাইকারি রেট।
আর আপনার কাছে কত টাকা? তিনশো দুশো সত্তর টাকা পাইকারি রেট দুশো সত্তর টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আছে সানপ্লাস, সব আছে, এই যে একশো তিরিশ টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি,
ওকে ভাই, আপনারা পেয়ে যাবেন সানপ্লাস, সুপার স্টার, ওয়ালটন, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। একশো তিরিশ টাকায় আপনারা সানপ্লাস কোম্পানি পেয়ে যাবেন। মানে ভাই যা বলতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে,
সর্বোচ্চ ডিসকাউন্ট, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি সেভাবে পাবেন ইনশাল্লাহ।
আর যেভাবে বলতেছে সেভাবে জাস্ট শেয়ার করে চলে আসেন
লাইক এবং শেয়ার দুটোই দিতে হবে ভাই, আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
ইনশাআল্লাহ। ওকে ভাই,
সুপার স্টার একশো ষাট টাকা পার পিস,
সুপার স্টার পেয়ে যাবেন একশো ষাট টাকায়। সুপার স্টার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পেয়ে যাবেন একশো ষাট টাকায়। যারা নিতে চান চলে আসেন ভাই।
ওয়ালটন ওয়ালটন সার্কিট ব্রেকার একশো আশি টাকা।
ওয়ালটন সার্কিট ব্রেকার পেয়ে যাবেন একশো আশি টাকা। ভাই ঘর ওয়ারিং এর মালামাল তার দিয়ে, বিআরবি তার, বিজলি তার, আর আর তার দিয়ে এক লাখ টাকার বিল বাইরে হলে আপনার কাছে কত হবে?
জি জি, মিনিমাম বিশ হাজার থেকে পনেরো হাজার টাকা আপনার সেভ পাবেন ইনশাল্লাহ।
সেভ পাবেন। ঠিক আছে ভাই। ভাই
তারা যদি তিন লক্ষ টাকার মাল ক্রয় করে আমি একটা বক্স ফ্রি দিয়ে দেব।
মানে এরকম একটা বক্স ফ্রি, তিন লাখ টাকার মাল কিনলে পরে এরকম বক্সে তো প্রায় অনেক টাকার মাল ভাই, এই মালটা ফ্রি পেয়ে যাবেন যারা ব্যবসার জন্য নেবেন আর কি।
জি হ্যাঁ, গ্যাং সুইচের বক্স ফ্রি। হ্যাঁ জি, ব্যবসা এক না এক বক্স, এই বক্সটা free।
এক বাক্স মাল ফ্রি, box simple box free. ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে
এই বক্স সচরাচর কারোর কাছে থাকে না, যাদের সর্বোচ্চ বিক্রি, যারা ডিলারশিপ, তাদের কাছে এই সমস্ত বক্স থাকে
ভাই। এখন আপনি বিআরবি বিআরবি আইডিয়া শেয়ার করেন ভাই। বিআরবি ভাই বিশ্ব বাজারে তামার দর বৃদ্ধি পেয়েছে, বিআরবি কি বলবো, অনেক দোকানদার বিআরবি রাখতে চাচ্ছে না।
ভাই। কারণ বিআরবি রেট এক মাস পর আবার বাড়লো, এই আপনার ফেব্রুয়ারি এক তারিখে নতুন প্রাইস দিছে আমাদের।
আর বলেন তো ভাই কিরকম একটা আইডিয়া শেয়ার করেন।
আপনার বর্তমান প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো আশি টাকা পড়তেছে one point zero.
One point zero ছাব্বিশশো আশি টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি, আর সর্বোচ্চ ডিসকাউন্ট না, একটু কিছু হাতে রাখছি
সবাই তো ভাই সবাই তো ভাই নয় পার্সেন্ট দশ পার্সেন্ট দেয়, আপনার কয় পার্সেন্ট দিচ্ছেন?
আমি চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শিওর।
শিওর?
এবং কি পর্যাপ্ত পরিমাণে মাল স্টক আছে আমাদের, এর জন্য রেট বাড়ার কারণে আমি হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই
পনেরো দিন পনেরো দিন বিশ দিন সেম দামি পাবে যে রেট বলতেছেন। কত? ওয়ান পয়েন্ট জিরো ছাব্বিশশো, তারপরে one point three
ছাব্বিশশো আশি টাকা। One point three five হতে তিরিশশো নব্বই টাকা পার্সেন্ট বাদ দিয়ে ভাই আমি অথেন্টিক প্রোডাক্ট দেখাচ্ছি তেত্রিশ নব্বই।
পার্সেন্ট বাদ দিয়ে আর কি, ওয়ান পয়েন্ট থ্রি তেত্রিশশো নব্বই টাকা। এই দেখেন এখানে রয়েছে চার হাজার একশো চুয়াত্তর টাকা, এখান থেকে পার্সেন্ট বাদ দিয়ে কত? তেত্রিশশো।
এখান থেকে এটা হলো আগের মূল্য, এই জন্য ডিসকাউন্ট বেশি দিচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে
বর্তমান মূল্য আছে হলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি রেট আছে হলো একচল্লিশশো সাতাশি টাকা।
ঠিক আছে ওকে ভাই। তারপরে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ
তার ওয়ান পয়েন্ট ফাইভের রেট পড়বে হলো আপনার আটত্রিশশো আশি টাকা,
ওয়ান পয়েন্ট ফাইভ আটত্রিশশো আশি টাকা, টু পয়েন্ট জিরো ভাই
আশি টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। টু পয়েন্ট জিরো রেট পড়বে হলো আপনার পাঁচ হাজার একশো চল্লিশ টাকা।
ঠিক আছে। এখন বিআরবি বিজলি আর আর বাদে আমার কোনো ভাই যদি বলে না ভাই আমার টাকা পয়সা কম, আমি টিনের ঘর ওয়ারিং করবো অথবা একতলা বিল্ডিং ওয়ারিং করবো, লোকাল তার নেবো, মানে ব্র্যান্ডের না, সেক্ষেত্রে কোন তার দিবেন?
জি ব্র্যান্ডের কাছাকাছি যদি কেউ তার নিতে চায়, এই জায়গায় আমাদের কাছে আছে, ধরেন যে এই যে এয়ার তারটা আছে, এটা হ্যাঁ ওয়ান পয়েন্ট জিরো প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ইয়ার তার হুম ওয়ান পয়েন্ট জিরো, তারপর one point three,
One point three পড়বে হলো আপনার তেরোশো টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো টাকা, one point five,
one point five পড়বে উনিশশো টাকা,
ওয়ান পয়েন্ট ফাইভ উনিশশো টাকা, two point zero,
জি two point zero পড়বে হলো আপনার তেইশশো টাকা,
two point zero তেইশশো টাকা, টু পয়েন্ট ফাইভ।
তেইশশো টাকা। টু পয়েন্ট ফাইভ পড়বে আপনার উনত্রিশশো টাকা, আর থ্রি আর এম পড়বে আপনার ছত্রিশশো টাকা।
আমি আপনার রেটটা বলে দিয়েছি, আপনার যেটা পছন্দ, তারেক ভাই বলছে, আমি বলছি যেটা আপনার পছন্দ সেটা আপনি ক্রয় করবেন।
জি ইনশাল্লাহ। জি
বিআরবি বিজলী আর আর এবং লোকাল ব্যান্ড, আপনার কাছে যেটা মনে হয় ভালো সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া ভাই এগুলো ছাড়া বাড়ির কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে ব্যবসা করার মতন, এখানে লতা আছে।
বিভিন্ন প্রোডাক্ট আছে, কারণ ভিডিও বড় হয়ে যাবে এজন্য আমি শর্টকাটে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে দেখেন ভাই স্পটলাইট, ভাই বর্তমানে অনেকে রুম ডেকোরেশন করবে, স্পটলাইট দেখেন ভাই, বর্তমানে অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে, কালারিং লাইট ডেকোরেশন করার জন্য লাইট লাগবে, কি কি আছে আপনার কাছে ভাই?
জি আমার কাছে এই যে স্পটলাইট আছে, অনেক পদের অনেক ডিজাইন আছে। আর স্পটলাইট গুলো হ্যাঁ কালারিং পাবেন, আপনি কি কালার চান সাতটা কালার হবে আমার কাছে।
স্পটলাইট, আচ্ছা আচ্ছা, হুম, এই একটা লাইট ভাই বাইরে কিনতে গেলে তো মনে হয় তিনশো সাড়ে তিনশো টাকা লাগে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো?
জি আমার কাছে দুইশো ষাট টাকা ভাই।
দুইশো ষাট টাকায় সানপ্লাসের ভাই গ্যারান্টি কার্ড রয়েছে, আপনারা বিভিন্ন বিভিন্ন স্পটলাইট পেয়ে যাবেন।
হ্যাঁ প্লাস আবার গ্যারান্টি কার্ড আছে, দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিব।
তার পাশাপাশি এটা কি ভাই
হ্যাঁ পাশাপাশি এই যে লাইট আছে, এটার প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা, সরি হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকায় পেয়ে যাবেন। কি কোম্পানির ভাই? সানপ্লাস।
সানপ্লাস, সানপ্লাসের হ্যাঁ এটা আপনার পঞ্চাশ ওয়াট, এটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
কয় কয় ওয়াটের, কয় বছরের গ্যারান্টি? দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ দুই বছর রিপ্লেস গ্যারান্টি সানপ্লাসের ছয়শো টাকা দিচ্ছে। এবং সানপ্লাসের যে কোনো পণ্য কিনিক আমাদের থেকে, আমাদের ডিলার নেওয়া আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আমি দিয়ে দেবো ইনশাল্লাহ,
সানপ্লাসের গ্যাং সুইচ, সানপ্লাসের বাল্ব যা নেবেন কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এভরিথিং ইনশাল্লাহ।
ভাই গরিবের এসি, সামনে যদি গরম আসতেছে, এই ফ্যানগুলো কিন্তু গরিবের এসি বলা হয়।
জি
এই ফ্যানগুলো ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগে, আপনার কাছে কেমন লাগে ভাই বলেন তো?
এই ফ্যানগুলো বাইরে কিনতে গেলে আপনি সাতশো টাকা লাগবে, আর আমাদের কাছে নিতে পারবেন আপনি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকায় আপনারা সানপ্লাস এই ব্র্যান্ডের গ্যাং অ্যাডজাস্ট ফ্যান পেয়ে যাবেন।
হ্যাঁ এক্সস্ট ফ্যান
এগুলো কিন্তু আরো কম দামের ভিতরে আছে, বেশি দামের ভিতরে আছে, ইঞ্চি অনুসারে, ইঞ্চি অনুসারে দাম হয় না ভাই?
বেশি দামের ভিতর আছে, কিন্তু এটা ব্র্যান্ড, এটা জি ইঞ্চি হিসাবে দাম হয়, এটা হলো ছয় ইঞ্চি, তারপর হচ্ছে আট, তারপর দশ, তারপর বারো, এরকম ধাপে ধাপে আপনার একটু বাড়বে।
ছয় ইঞ্চি। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন।
যারা
রাসেল ভাই, এই সুপারস্টার ব্র্যান্ডের সকল ধরনের মাল পাওয়া যায় ভাই?
সুপার স্টারের আপনি যা চান, switch, socket, tube set, gang switch, everything আপনার কাছে আছে, আপনি চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
হুম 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 আচ্ছা, যেমন এগুলো ভাই খুচরা মূল্য চারশো বিশ টাকা, আপনারা কেমন দিচ্ছেন বলেন তো?
এটা আমি দিচ্ছি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, মানে আপনার কাছে কমে পাবেই।
হ্যাঁ অবশ্যই কম পাবে, এটা খুচরা মূল্য দেওয়া আছে আটশো বিশ টাকা, আমি বিক্রি করতেছি চারশো আশি টাকা,
আচ্ছা, আটশো বিশ টাকার মাল পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
এগুলো কিন্তু সুপারস্টার কোম্পানি দেখেন।
হ্যাঁ
তার পাশাপাশি আপনারা কিন্তু হোল্ডার গুলো পেয়ে যাবেন, দেখেন ক্লিক ব্র্যান্ডের হোল্ডার, সুপারস্টারের হোল্ডার,
এই যে এই জায়গায় আছে ক্লিকের হোল্ডার, ক্লিকের হোল্ডার, সুপার স্টার হোল্ডার সত্তর টাকা করে ক্লিকের হোল্ডার, ব্র্যান্ডের মাল।
যা নেবেন সব ব্র্যান্ডের মাল ভাই।
আপনি যদি কোনো লোকাল মাল বিশ টাকার, বিশ টাকা দামের হোল্ডারও আছে।
সুপারস্টারে কত টাকা ভাই?
সুপার স্টার এটা পড়বে হলো আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চল্লিশ টাকাও রয়েছে লোকাল ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর কালারিং যারা নিতে চান ভাই এই হোল্ডার গুলো সত্তর টাকায় পেয়ে যান।
কালারিং সত্তর টাকা করে, সত্তর টাকা চায়না হোল্ডার,
ভাই যা বলছে সব জেনুইন রেট।
জেনুইন রেট, এবং কি আমার কোনো লুকোচুরি নেই, যা বলবো সামনাসামনি।
আর এসে ভিডিও সেট আপনি সেম দামে পাবেন।
অবশ্যই সেম দামে পাবেন, বাড়িওয়ালা আসুক দোকানদার আসুক, সেম দাম, সেম রেট, একটা নিলেও দিব আমি।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কানেক্টর সহ ভাই, এটা কত টাকা ভাই?
কানেক্টর সহ এটা পাবে আপনি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে, যারা মালামাল নিবে ভাই, অনেকে তো দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তাদের জন্য মূলত ভিডিওটা। কত টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন?
আমি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল কুরিয়ার থেকে পাঠাই দিই, কুরিয়াতে পাঠাই দিই।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল কুরিয়ারে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই গ্যাং সুইচ ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যে অনেকেই ভাই আইডিয়া পেতে চায় যে না আমার এক রুমে কত খরচ আসতে পারে। সাধারণত এক রুমে ফোর গ্যাং লাগে, সিক্স পিন লাগে, ডিমার লাগে।
এক রুমে হ্যাঁ ফোর গ্যাং লাগে, সিক্স রেগুলেটর লাগে, তো এটার এক রুমের প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ টাকা একটা set.
হ্যাঁ, Supreme supreme company পনেরোশো পঞ্চাশ টাকা গ্লাসের মাল ভাই, কি বলেন?
supreme গ্লাসের মাল। হ্যাঁ ভাই, আমি পাইকারি বিক্রি করি।
বাংলাদেশে এরকম প্রথম আপনারা সুপ্রিমের রেট জানতে পারলেন পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যাচাই করে আসেন, যাচাই করে আসেন অন্য দোকানে কেমন পাচ্ছেন।
পুরো কমপ্লিট। হ্যাঁ
অনেকে মনে করে যে ভাই এগুলোর দাম মনে অনেক টাকা, কারণ বড় লোক লাগায় তো মনে করে যে আমাদের মধ্যে মধ্যবিত্ত লাগাতে পারবে না।
জি, না ইনশাল্লাহ পারবে পারবে।
ভাই কিন্তু সুযোগ দিয়ে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, আপনারা এই লাগাতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা সুপ্রিম।
হ্যাঁ
তারপরে ভাই সানপ্লাস ভাই সাতশো পঞ্চাশ টাকায় আপনারা সানপ্লাসের এই মালটা দিয়ে কমপ্লিট করতে পারবেন।
সুপ্রিম। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এটা সানপ্লাস, এটা পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট। হ্যাঁ, তারপরে এই যে সুপ্রিম, এটা বারোশো পঞ্চাশ টাকা,
তারপরে ভাই সুপ্রিম, এটা কিন্তু ছাব্বিশ সালে নতুন এসেছে, ছাব্বিশ সালের নতুন মাল।
ছাব্বিশ সালের নতুন মাল,
আপনারা এই লম্বা সুইচ দিয়ে পেয়ে যাবেন ছাব্বিশশো, সরি কত টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এই নতুন মালটা ভাই সানপ্লাসের খুব সুন্দর ভাই,
সানপ্লাসের এই এই মালটা পাবেন হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকায় আপনারা এই মালটা পেয়ে যাবেন। যারা নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম ঢাকা এন্টারপ্রাইজ, আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারেও অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, কুরিয়াতে অর্ডার দিতে পারবেন
ভালো একটা সার্ভিস ভাই দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন সবাই, আল্লাহ।